নমস্কার শ্রোতা বন্ধুরা, যদি আপনি ধনী, শক্তিশালী, সফল হতে চান তাহলে প্রথমে শিখুন নিজের ভোগের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে। দ্বিতীয় পর্ব বা অন্তিম পর্ব। পয়েন্ট নাম্বার 6, পর্ন বা মাস্টারবেশন, আকস্মিক যৌনতা পুরুষদের দুর্বল করে দিচ্ছে। আধুনিক পুরুষ দুর্বল, অলস এবং অর্থনৈতিকভাবে দুর্দশাগ্রস্ত, এবং এর মূল কারণ হলো সস্তা আনন্দে আসক্তি। পর্ন ধ্বংস করে আপনার মস্তিষ্ক, মাস্টারবেশন খেয়ে ফেলে আপনার উদ্যম, ক্যাজুয়াল সেক্স নষ্ট করে আপনার নিয়মানুবর্তিতা। ফলাফল, পুরুষরা আজ অনুপ্রাণিত না, আত্মিকভাবে বিপর্যস্ত, হতাশগ্রস্ত এবং দিকহীন। পয়েন্ট নাম্বার 7, যে পুরুষ নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না সে ভবিষ্যতেও নিয়ন্ত্রণ করতে পারে না। আপনি হয়তো বলছেন আপনি ধনী, ক্ষমতাবান ও সফল হতে চান, কিন্তু আপনি কি পারেন এক সপ্তাহ সেক্স বা পণ্য ছাড়া থাকতে, কাজের মাঝে নারীর চিন্তা বাদ দিতে, প্রতিটা নারী দেখে তার পিছনে না ছুটতে? যদি নিজের শরীরকে আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই পৃথিবী আপনি কীভাবে জয় করবেন? পয়েন্ট নাম্বার 8, সফল পুরুষ সেক্সকে নিয়ন্ত্রণ করে, ব্যর্থ পুরুষ সেক্স দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেক্স একটি মাধ্যম, দুর্বলতা এটা ব্যবহার করে শুধুই আনন্দের জন্য এবং শক্তিশালীরা ব্যবহার করে এটা নিয়ন্ত্রণের জন্য। সফল পুরুষ জানে কবে কীভাবে এই চাহিদা নিয়ন্ত্রণ করতে হয়। ব্যর্থ পুরুষ নিজের কামনার গোলাম হয়ে থাকে, অথচ এই পৃথিবী শাসন করে যেসব পুরুষ যারা ভোগ নয় বরং নিয়ন্ত্রণকেই বেছে নেয়। পয়েন্ট নাম্বার 9, নারী আসবে যাবে, কিন্তু সফলতা চিরস্থায়ী। আজকে আপনি হয়তো কিছু নারীর সাথে আছেন, কালকে তারা একসাথে চলে যেতে পারে। যদি আপনার থাকে অর্থ, ক্ষমতা এবং অবস্থান, তাহলে অনেক নারী নিজে থেকেই আসবে। তাই সফল পুরুষদের নারীর অভাব হয় না, আর দুর্বল পুরুষদের জীবন কাটে পিছনে ছুটে। পয়েন্ট নাম্বার 10, প্রথমে নিয়মানুবর্তিতা, পরে আনন্দ। সেক্স নিজে খারাপ কিছু নয়, কিন্তু যদি আপনি আনন্দকে উদ্দেশ্যের আগে রাখেন তাহলে আপনি সবসময় সংগ্রামে থাকবেন। যদি আপনি আত্মসংযম রপ্ত করেন তাহলে আপনি সবার চেয়ে এগিয়ে থাকবেন। রপ্ত করেন। শেষ কথা, যদি আপনি ধনী, শক্তিশালী, সফল হতে চান তাহলে প্রথমে শিখুন নিজের ভোগের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে, কারণ শেষ পর্যন্ত যে পুরুষ নিজের কামনাকে জয় করে সেই নিজের ভবিষ্যতে জয় করে, আর সেই পুরুষ ভোগের পেছনে ছোটে, সে একদিন সব কিছু হারায়, সব কিছু তার নিঃশেষ হয়ে যায়। এই ধরনের গল্প, উপকথা, নীতিবাক্য জানতে হলে, আপনার জীবনে উপদেশমূলক ঘটনা জানতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে DREAM ACHIEVER HPS GROUP, এবং অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত দিন, এবং অবশ্যই ডান দিকে the bell আইকনে প্রেস করুন। Thank you very much.